রাজনৈতিক কমিটমেন্ট এই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন সেটাই দরকার সেটা তখনই তৈরি হবে যখন সেটা জনগণের মধ্য থেকে উঠে আসবে এই দামিটা এটাও কিন্তু অত্যন্ত জরুরি তাই আমি কেয়ালকে বলছিলাম যে এর পরে উচিত হবে তার গোটায় অঞ্চলটা এই বিষয়টা নিয়ে জনগণের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করা এটা আমাদের মহান আব্দুল্লাহ ভাষণ করতে সক্ষম হয়েছিলেন তিনি ফারাক্কা মার্চ করে গোটা বিষয়টাকে সেই ফটা যে বিষয়টাকে শুধু নয় আন্তর্জাতিক ভালো সেটাকে সামনে নিয়ে যার ফলশ্রুতি যে নিয়ে আরে কার্টআপ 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 কেনা কাটা লেভেল আপ করতে এলো কার্টআপ বেস্ট ডিলস অথেন্টিক প্রোডাক্টস আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্টআপ অ্যাপ শুধু ফরিদপুর এলাকা রাজবাড়ি এলাকার সমস্যা নয় যাতে পুরো দক্ষিণাঞ্চলের সমস্যা সুতরাং ওই মানুষ আপনাদের সমস্ত নাগরিকদেরকে যেটা বললেন সেই নাগরিকদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে সব স্তরের মানুষদেরকে তাদের সেই দাবি নিয়ে সামনে দাঁড়াতে হবে সেই যে সরকারি আসুক যে কারণ থেকে তারপর চাই যেটা ডক্টর হোসেন জিল বলেছেন যে আগে থেকে এই বিষয়ে আমরা কাজ করতে পারি কিনা অবশ্যই আমরা

যে প্রসঙ্গটা তুলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ যে দক্ষিণাঞ্চলের বহু অংশ এখন আপনার মানুষ চলে যাচ্ছে ছেড়ে যাচ্ছে কারণ আর আর বাসগোযোগী থাকছে না এটা তো একটা ইম্পর্টেন্ট একটা ইস্যু আমার মনে হয় পরবর্তী সরকারগুলো নয় জনগণেরও এই বিষয়ে অত্যন্ত সজাগ থাকা উচিত